হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আর আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর এখন আমি লাভা থেকে ফিরছি। লাভা একটি জায়গার নাম, সেখান থেকে ফিরছি। সামনে গরুবাথান, গরুবাথান হয়ে আমি ফিরব। তো রাস্তাটা দেখাচ্ছি, দেখুন। এটা পাহাড়ের অনেকটাই ওপরে। তো এখানে কিভাবে এই রাস্তায় ফোর হুইলার চালাচ্ছি এবং রাস্তার দুপাশে কি আছে সমস্তটাই আপনাদের কাছে তুলে ধরছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা একটু লাইক আর কমেন্ট করবেন, কারণ আমার ভিডিওগুলোতে ফলোয়ার্স আরও অনেক বাড়াতে হবে। আপনাদের কাছে অনুরোধ রইল, যারা যারা নতুন দেখছেন দয়া করে আমার এই ফেসবুক পেজটিকে, এই ফেসবুক প্রোফাইলটিকে একটু ফলো করে রাখবেন, তাতে আমার অনেক সুবিধা হবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে এবার দেখুন আস্তে আস্তে ওপর থেকে নেমে নেমে আসছি। আর আমার সাথে আজকে যে রয়েছে হচ্ছে সুরজিৎ, এখানকার স্থানীয় ছেলে। তো যাই হোক, এবার ভিডিওটা দেখতে থাকুন।
এই হচ্ছে পাহাড়ের টার্নিং। অনেকটাই উপরে আছি পাহাড়ের।
পাহাড়ের গায়ে সারি দেওয়া এই চা বাগানগুলো দেখুন, কি সুন্দর অপূর্ব লাগছে, তাই না?
ঘাটি তো দুর্ঘটনা ঘাটি।
দূর দূর পর্যন্ত যেদিকেই চোখ যাবে শুধু সবুজ আর সবুজ। দেখুন কিভাবে পাহাড় থেকে নামছি।
যাও কতটা নিচে।
পাহাড়ের রাস্তাগুলো কীভাবে সাপের মতো ওপর থেকে নিচের দিকে নামে দেখুন। এই যে নিচে রাস্তাটা দেখছেন, এই দেখুন এখন আমি আছি উপরে। এবার আমার গাড়িটা এই যে নিচের রাস্তাটাই যাচ্ছে, একই পাহাড়ে কিন্তু এইভাবে টার্ন নিয়ে আস্তে আস্তে কিন্তু পাহাড় থেকে নিচের দিকে নামে। অদ্ভুত অদ্ভুত লাগছে।
এনজয় করুন।
ও হ্যাঁ, এখানে কিন্তু মাঝে মাঝেই প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়। একটু আগেও যেমন এই রাস্তায় বৃষ্টি হয়ে গেছে, সেই জন্য রাস্তাটা যথেষ্ট জল রয়েছে রাস্তায়। এবং দেখেছেন কীরকম টার্নিংগুলো। আর এই ওপরের ওই রাস্তাটায় আমি ছিলাম, এই যে পাহাড়ের ওপরে, এই উপর থেকে আবার এই নিচে নামলাম। তো এইভাবেই ওপর থেকে নিচের দিকে রাস্তাটা নেমে গেছে।
একটু আগেই এখানে বৃষ্টিও হয়েছে।
সৃষ্টিকর্তা পৃথিবীকে কি সুন্দরভাবে তৈরি করেছে, তাই না? উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম। তবে হ্যাঁ, এখানে এলে আপনি পলিউশন ফ্রি ফ্রেশ অক্সিজেন পাবেন, এটা কথা দিচ্ছি।
প্রায় গরুবাথান আমি পৌঁছে গিয়েছি। সামনেই গরুবাথান। এটা কিন্তু পিকনিক স্পট, অনেকে পিকনিক করতে আসে এখানে। ওই যে জানি না ক্যামেরায় আসছে কিনা, ওই যে নিচ দিয়ে নদী বয়ে বেরিয়েছে, ছোট ছোট ঘর বাড়িগুলো দেখা গেল ওইখানে। ওটা হচ্ছে গরুবাথানের পিকনিক স্পট।